তার পুত্রকে নিয়ে নৌকার দিকে এগিয়ে যাই। তার বাড়িতেই থাকেন অনেক যন্ত্রী। হারমোনিয়াম, ঢোল, তবলা আর করতাল নিয়ে আমরা উঠে পড়ি নৌকার উপর। বাড়ির সামনেই একটা নদী আছে, কালনী নদী। এটা যে নদী তা শীতকালে টের পাওয়া যায় না। এখন বর্ষাকাল। এই বর্ষায় নদী আর হাওর আলাদা থাকে না। সামনে পানি আর পানি। কতগুলো গাছ গলা পর্যন্ত ডোবা, আর ডালের কিছু অংশ ভেসে আছে পানির উপর। বিকেলের আলোয় নীল আকাশে সাদা মেঘ। বিকেলের সূর্যটা হেলে পড়েছে প্রায় পশ্চিমের দিকে। আমি ক্যামেরা রেডি করে রাখি। প্রথমেই অনুরোধ করি একটা গান ধরতে। করিম সাহেব গান ধরেন, সঙ্গের সঙ্গীরা বাজনা বাজায়।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী,
আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী।
গো
প্রেম করে প্রাণবন্ধুর সনে যে দুঃখ পেয়েছি মনে, আমার কেঁদে যায় দিন রজনী।
প্রেম করা স্বর্গের খেলা, বিচ্ছেদ হয় নরক জ্বালা।
আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমারে কেউ সইও না গো সজনী,
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। সখী আমার উপায় বলো না, আমার এ জীবনে দূর হলো না।
বাউল করিমের পেরেশানি, আমারে কেউ সইও না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী।
আমি কুলহারা আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী।
গানটি শোনার পর আমি জিজ্ঞেস করি, এটা কারে নিয়ে লেখা?
উদ্দেশ্য কুলহারা কলঙ্কিনী কারে চিন্তা করে আসলা?
আমার কাছে কেউ আইও না, আমার পরামর্শ কেউ লইও না, আমার তো নীতিবিধান তোমরা মানিও না, আমি আমার কলঙ্ক ডালা মাথা লইলিছি, তোমরা কলঙ্কি হইও না, এটা কইছি আর।
মানে কি তাহলে কোনটা কোন আপনার কোন কাজটারে আপনি মনে করছেন যে একটা কলঙ্কজনক কাজ?
ও তো মানুষে ভালোবাসে না, কয় গান গায়ে বেটায় বেটার মরলে তো করতাম না, এটা না এটা না বলে বুঝতে কয়।
মোল্লা গোষ্ঠী কইছেন নি? কইনি আপনার জন্ম করতে নাই।
ও ওই এখন আর কইবে না।
এখনো কইনি। আচ্ছা, একটা ঘটনা শুনছিলাম যে আপনার স্ত্রীর জনজাত কিতা মানুষ আইসনি আইসলানি?
ও কিছু উল্টা পাল্টা মা করছে, আইছে না হয়েছে না।
হ্যাঁ,
তোমার স্ত্রী যে আবার খুব সরল মানুষ আসলাম, আমি যে সরলা কইছি এনলে পালা হইতো তারা সকলে।
আচ্ছা,
আর আমি কইছি কে তোরা জনজা করতে না করতে মরে গেছি, তোরা জনজা করে দিতা করে দিলে এটা নাই, আমি একলা জনজা করে মাটি দিলাম।
আপনার গান গাওয়া আপনার স্ত্রী কিতা ইয়া হরতানি পছন্দ হরতানি
পছন্দ করছা না
আমি জানুন যাইতা নেই। তো এই সময় কোনো ইয়ে হয়েছিল নি, তার কোনো অঘটন ঘটছিল?
করিমের ছেলে বাবুল পাশেই বসেছিলেন। তিনি বললেন,
না জানাজা করালে যেটা আপনার মাঝে গেছে, এটা ওই তাই শিষ্য আছিল আকবর কইরা নাম, ওই সে মারা যাওয়ার পরে তখন ওই লোকটার কাছে না করে গেছে যে না, এটা জানাজা পড়া যাইতো না, এ করিমরে মুর্শিদ মানে আল্লাহ রসুল মানে না। ওই এরপরে তাইন গেলা, তাইন গেল যাওয়ার পরও ওইভাবে অমত জানাইছে। তাইন কইলা যে আমরা এখানে যে বার্ষিক যে টাকা পয়সা দেওয়া হয় এটাই তো আপনারা দেই, কিন্তু আপনি আমার এটা পড়বা না কেন? এরপর দেখা গেল এটা লিয়ে যদি উনি আলোচনা করেন তো গ্রামের মধ্যে দুই ভাগ হয়ে একটা মারবার কাজ সৃষ্টি হইতে পারে। এরপরে তাই নই জানাজা পড়াইছেন, আমরা সবাই লইয়া ওই আকবর ভাই আমরা ওই মাটি দিছি।
আপনি নামাজ পড়ানি জানেননি?
ওটি জানি আমি।
ধর্ম নিয়ে আপনি কি চিন্তা করেন?
ধর্ম জিনিসটা তো ভালোই, ধর্ম যে খালি নমাজ পড়লেই ধর্ম এটা নাই, ধর্ম আপনার সঙ্গে আমি মানবতা রক্ষা করা এটা বড় ধর্ম।
আপনি কোন ধর্মে বিশ্বাস করেন?
আমি ধর্মরে বিশ্বাস করি সততারে,
মৃত্যুর পরে কিরকম আপনি চিন্তা করেন? কি তো
মৃত্যুর পরে আমি কোনো চিন্তা চিন্তা করি না।
পরকাল
মরে গেলাম আমি পাঁচ জিনিস, মাটি মাটিতে মিশে গেছে কি, বাতাস বাতাসও গেছে কি, পানি পানিতে গেছে কি, পঞ্চে পঞ্চে মিশে গেছে কি, ফুরে গেছে। মেয়ে আক্রমণ করছে, আর মুরব্বী বলল এটা গান গায় এ থাকবনি মাত আরম্ভ হওয়ার আগে আর কি। বলছে কিটা জি বানি চোখে মোল্লা আছে, মুরব্বী বলে যে কইন লাশরা কাম সারবার কথা সারবাইনি। বলছে লাশরা কাম কোনটা? তুমি যে গান টান কো, এখন এটা ছাড়তাম না, এটা আমি আরো যা পারি এটা শিখতাম, শিখলাম আমি, এটা ছাড়িতাম কোন কিতাব। এদের যদি ইগা যদি জায়গা নয় মুসলমানের গাঁও, আমি বাংলাদেশের এটা হিন্দু গ্রাম আর কি, বাংলাদেশের হিন্দু এরা জায়গা দিব আমাদের।
আপনারা মানুষের ফির সাপ ডাকেননি?
হয়তো
কিতা লাগে হয়?
সেটা কি যারা করে তারা বিশ্বাস দেহ তত্ত্বের দেহ যারা দেহ সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা যারা বিশ্বাস। আমিও আর একজনকে ফির বুঝছি, আমার মুর্শিদের নাম হইলাম মৌলা মুন্সি সাহেব। বুঝলে একটা তত্ত্ব কথা পাওয়া যায়, যেমন মিয়া সাহেবের কাছে পাওয়া যায় শরীয়তি কথা, আর ফির সাহেব পীরের কাছে পাওয়া যায় আরো তত্ত্ব কথা। ধর্মের যে আসল কথাগুলা এইগুলারে হয় মারিফত, আর যে স্বাভাবিক যেগুলাই করে হয় শরীয়ত।
ও
আপনি কোনটা করেন, মারিফত না শরীয়ত?
আমি সবটাই যতটুকু পারি।
আচ্ছা,
শরীয়ত, মারিফত, হকিকত, তরিকত। আমি হিন্দু শাস্ত্র শাস্ত্রেরও আমার অভিজ্ঞতায় আছে। হিন্দু শাস্ত্র সম্বন্ধেও আমি হিন্দুর মুসলমান কথা হইতে পারে, কেউ ভগবান কয় আর কেউ ঈশ্বর কয়, কেউ আল্লাহ কয়, কেউ গড কয়, কিন্তু একজনটাই তো কয়। আমার এটার মাঝে কোনো ইয়ে করি না, আমি খারাপ মনে করি না। এ তার ভগবান কইয়া মান্য করে মানুষ, আর একজনে গড কইয়া মানে মানুষ, আমি আল্লাহ কইয়া মানি মানি।
নিজরে আপনি বাউল মনে করেন?
বাউল গান গায় তারা তারা বাউল হয়,
বাউল গান কোনটা?
তত্ত্ব গান যেগুলো গায় আর কি।
আপনি কোন ধরনের বাউল?
আমি সংসার বিদ্বেষী নাই, আমি সংসারের ভালোবাসি, মানুষের ভালোবাসি, মানুষের সেবা করে আমি একদম ধর্ম পূর্ণ মনে করি।
আপনি লালন ফকিরের নাম শুনছেন নাই?
নাম শুনছি। একজন ত্যাগী মানুষ আসলা, তাই তার জীবনটারে তাই একেবারে নিরপেক্ষভাবে গিয়ে গেছেন। আমরা তো সংসার, আমরা তো বিবাহ শাদী করছি, সন্তানের দিয়ে হয়েছে, আমরা তো সংসারটারে লইয়া চলছি।
আমরা আর এলাকার আরেকজন বাউল হইল গিয়ে রাধা রমন,
রাধারমন হিন্দু মানুষ আসলা,
হিন্দু মানুষ আসলা। তার লাগে আপনার তত্ত্বর মিল অমিল কত হয়?
মিল আছে। আমরা ছোট সময় থেকে ওই যে তান তান গান বাই না গইয়া যাইতো মাইসে ভাই বেড়াদার রমন বলে কইতো।
কোন জায়গা
খুব গভীর তত্ত্ব না থাকিয়া বেশি বেশি রাধা কৃষ্ণর বাপ দ্বারা, রাধা কৃষ্ণের বাপ দ্বারা নিয়ে ওই রাধারমণের গান বেশি আসি লাগি। বন্ধু আইলে না রে পাইলাম না রে দেখলাম না রে, এই আর কি।
আপনার গানে আপনি কোন জিনিসটারে বেশি গুরুত্ব দিয়েছেন?
আমি দেহতত্ত্বরে বেশি ভালোবাসছি, এই দেহের মাঝে সব কিছু আছে।
আচ্ছা, আমাদের দেহতত্ত্বর ব্যাপারটা একটু বুঝেন চাই।
কিভাবে জন্ম নিলায়, তোমার এটার মাঝে চক্ষু আছে, কর্ণ আছে, জিহ্বা আছে, নাসিকা আছে, কি কি বস্তু আছে, কলব আছে, এর ভিতরে পাঁচটা গ্রহ আছে, ওই সমস্ত আর কি এর ব্যাপারটা বিশ্লেষণ করে হইতো। প্রশ্ন করলাম যে আচ্ছা কোন দেহের মাঝে পাঁচটা গ্রহ আছে, কোন গুহানির কি নাম বা কতগুলো হাড্ডি আছে, কতগুলো, এই হইতে তা প্রশ্ন করলে আর ওখানে উত্তর দিল, দিয়া হে আবার প্রশ্ন করলো, কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না।
কথা বলতে বলতে দিনের শেষ সূর্য পশ্চিমের গাছগাছালির পেছনে প্রায় আড়াল হয়ে যায়। নৌকা ভাসতে ভাসতে হঠাৎ এক কংক্রিটের ছাদের কাছে এসে পৌঁছে। নূরজালাল জানান, এটা হচ্ছে হিন্দু দেবী সোমেশ্বরীর মন্দির।
প্রতি বছর এই মন্দিরে পূজা হয় এবং এই পূজা উপলক্ষে একটা মেলা হয়, ধলের মেলা বলে ডাকে এটাকে। এই মন্দিরটা দোতলা। বন্যার পানিতে পুরো দুইতলা ঘরটি ডুবে গেছে, শুধু তার ছাদটুকু ভেসে আছে। আমি করিম সাহেবকে তার দল নিয়ে ওই ছাদে গিয়ে বসতে বলি। ছাদটা আক্ষরিক অর্থেই একটা দ্বীপ। আমি ইঞ্জিনের ট্রলার ছেড়ে একটা ছোট ডিঙ্গি নৌকায় ভর করি ক্যামেরা নিয়ে। মাঝিকে নির্দেশ দেওয়া হয় সে একই গতিতে নৌকা বেয়ে যাবে। এটাই আমার ট্র্যাক শট। স্থির শট কিন্তু নেওয়া কঠিন, কারণ নৌকা নড়বেই। সুতরাং আমি বেশিরভাগই চলাচলের মধ্যে থাকতে চাইতাম। করিম গান ধরলেন, মুর্শিদ ধন হয়ে কেমন চিনিব তোমার।
কেমনে চিনিব তোমারে,
মুর্শিদ হে কেমনে চিনিব তোমারে, দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত তাকি
দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ নহে, কেমনে চিনিব তোমারে।
মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
কোন সাগরে খেলতেছ নাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতেছ নাই ভাবতেছি তাই অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ নহে, কেমনে চিনিব তোমারে।
কোন সাগরে খেলতে
তুমি দেখা দেও না কাছে নেও না আর কত তাকি দূরে,
দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, কেমনে চিনিব তোমারে। পাগল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জুড়ে বলি তোমার দরবারে।
তুমি ভক্তের অধীন চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন চিরদিন থাকো ভক্তের অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ নহে, কেমনে চিনিব তোমারে।
ও চিরদিন ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের, কেমনে
তুমি দেখা দেও না কাছে নেও না আর কত তাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত তাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ নহে, কেমনে চিনিব তোমারে।
গানটির এক জায়গায় আছে, পাগল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে কর জুড়ে ডাকি তোমার দরবারে। এ সময় করিম মাথা নোয়ালেন। তার দীর্ঘ শরীর থেকে সামনের দিকে হেলে পড়া মাথার পেছনে আকাশে কালো মেঘের উপর সূর্যের কিরণ পড়া দ্যুতিতে যে সিলুয়েট তৈরি করল, আমরা আমার ক্যামেরা তা ধরার জন্য অস্থির হয়ে যাই।
গায়ক দলকে বলি, গানটা তো খুবই সুন্দর, আমি আরেকবার শুনব। এটা আসলে আমার কারিগরি কৌশল। ফিক্সড শটে ভালো অডিওতে পুরো গানটা আমার নেওয়া হয়ে গেছে। এবার ইনসার্ট শটের জন্য আমার দরকার আলাদা আলাদা শিল্পীর মুখ, যন্ত্রপাতি এবং তাদের চমৎকার কিছু জেস্চারের ছবি। করিমের এই গানটি শোনার পর আমি ধাঁধায় পড়ে যাই। করিম আল্লাহ রাসুল মানেন না বলে যারা এই কথা কয় তাদেরকে গিয়ে এই গান শোনাতে আমার ইচ্ছে করে, কিন্তু করিমকে বুঝে ওঠার অনেক বাকি আমার। আমি ছোট নৌকাটির গলুইয়ের উপর করিমকে বসাই। এবার আমি, করিম আর একজন ছোট মাঝি। সে আস্তে আস্তে বৈঠা ঠেলে, আমি নৌকাকে পশ্চিম দিকে পূর্ব থেকে যেতে বলি। করিম পশ্চিমে মুখ দিয়েছেন। সূর্য ডুবে যাবার পরও যে কিঞ্চিত আলো পৃথিবীতে থাকে, সেই নরম আলোয় আমার ক্যামেরা বন্দি করে করিমকে। করিম সাহেবের এখন বয়স হয়েছে অনেক, প্রায় সাতাশি বছর।
মেয়ের গানের গলা কেমন?
এখন আর স্টেজে গিয়ে গান করতে পারেন না।
এখন তো মোটামুটি
তার পুত্র নূর জালাল বিএ পর্যন্ত লেখাপড়া করেছে।
আমি রাখতাম
তাকেও কোনো চাকরিতে দেননি। বাবা চোখের আড়াল করতে চান না বলে এই সিদ্ধান্ত নিয়েছেন।
আপনার এমনি খরচপাতি কেমনে চলে?
তেমন জমি জমাও নাই, তাহলে চলে কি করে করিমের? করিম বলেন, ভক্তকুলের দয়া দাক্ষিণ্যের উপর চলি।
ওই এখন এখন চলে
প্রতিদিনই বাড়িতে কোনো না কোনো দর্শনার্থী
এমনি রেগুলার
কোনো ইনকাম ইনকাম নাই।
আসেনি, কখনো দু চারজন, কখনো দশ পনেরো জনের দল।
ফ্যামিলি মেম্বার খেয়ে আপনার ছেলে বিয়া করছেন না? ছেলে
এরা এসে যাওয়ার সময় দুই চারশো টাকা দিয়ে যায়।
এই সন্ধ্যাটা, এই যে সন্ধ্যার সময়টা, এই সময় আপনার মনে কিতা অনুভূতি আর আপনার?
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, এখন মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না।
এই বন্ধুর বাড়িটা কি বাড়ি মনে করেছেন আপনি?
ওটা ভালো পথে যাইতাম আসলাম আর কি, বন্ধুর বাড়ি মুর্শিদরে পাইতাম, আমারে আমি পরিচয় করতাম, ওইটাই ভালো কথা আর কি। মান আর ফানাফসা পাকাদার করে যে ফাসান তাই নফস তো ফাসান তাই রব। আব্দুল করিম ভাবছে এবার কন্ডেম গাড়ি কি করবো আর, সামনে ভীষণ অন্ধকার করতেছি তাই ভাবো না গাড়ি চলে না। এরকম ওই অনেক অনুবস্ত যায় অস্ত যায় যে লাগছে ওইরকম আমারও লাগছে। অনেক যে অবস্থাটা আইছে শরীরের, আমার শরীরেরও ওই অবস্থায় আইছে। কুল্লু নফসিন যায় তা তুল মউত।
হ্যাঁ,
আমার বয়সে ছোট যারা ছেলেরাও কতজন মরে গেছে কি, আমি যে রইছি আমরা আছি।
বুঝলে, এটা তো রয়েছি বললে তো আর কেউ থাকতে পারতো না। নবী হো, রসুল হো, বীর হো, পেগাম্বর হো, সুর হো, ডাকাত হো, সকলেরও যাওয়ান কি লাগছে, আমারও যাওয়ান লাগবো, আপনারও যাওয়ান লাগবো। আসা যাওয়া সারবো এতে নিয়তির বিধানে, জন্ম জরা জম যাতনা সব তোমার অধীনে।
সূর্য ডুবেছে খানিক আগে। সূর্য ডুবার পরও বেশ কিছু আলো ছিল, এখন তাও নেই। যে আলো আছে তা দিয়ে কথা বলা যায়, ক্যামেরায় রেকর্ড করা যায় না। আমার ক্যামেরা যতটুকু আলো গেইন করতে পারে তার সর্বোচ্চটুকু দিয়েও কাজ হবে না। আমরা তার বাড়িতে গিয়ে হাজির হই। সন্ধ্যার পর ঘোর অন্ধকারে চেয়ে বসে উজানধল গ্রাম। বিদ্যুৎ নাই এই গ্রামে, পাশের গ্রামে আছে, দু একটা বাতি দেখা যায়। আমাদের ফেরার কথা দিরাই ঘাটে আমাদের নৌকা।